পৃথিবীর সবচেয়ে গরিব দেশ কোনটি? পৃথিবীতে প্রচুর সম্পদ থাকা সত্ত্বেও অনেক দেশ এখনও চরম দারিদ্র্যের মধ্যে রয়েছে। মানুষের মাথাপিছু জিডিপি ও ক্রয় ক্ষমতার উপর ভিত্তি করে প্রতি বছর বিশ্বের গরিব দশটি দেশের একটি তালিকা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক আর্থিক সংস্থা আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। এই বছরের তালিকায় বিশ্বের সবচেয়ে গরিব দশটি দেশেই আফ্রিকা মহাদেশের। আইএমএফ জানিয়েছে, এই তালিকা তৈরি করতে জিডিপি ছাড়াও সংশ্লিষ্ট দেশগুলোর জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নেওয়া হয়েছে। বেশ কিছু দেশের বৈদেশিক সম্পদ থাকা সত্ত্বেও তারা চরম দারিদ্র্যের নিচে ডুবে আছে। আইএমএফের তালিকা অনুযায়ী বিশ্বের সবচেয়ে গরিব দেশ হল দক্ষিণ সুদান। দেশটিতে এক কোটি দশ লাখ মানুষ চরম দারিদ্র্যের সম্মুখীন। দক্ষিণ সুদানের রাজধানীর নাম জুবা। দুই হাজার এগারো সালে স্বাধীনতা লাভের পর থেকে দেশটির পৃথিবীর দরিদ্রতম দেশের মধ্যে চলে এসেছে। তেলের ভাণ্ডারে সমৃদ্ধ হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত দক্ষিণ সুদান তাদের অর্থনীতি মজবুত করে উঠতে পারেনি। এই তালিকায় বাকি দেশগুলো হলো বুরুন্ডি, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, গণতান্ত্রিক প্রজাতন্ত্র Congo, Mozambique, Malawi, Niger, Chad, Liberia ও মাদাগাস্কার। দরিদ্র দেশের তালিকায় থাকা অন্যান্য দেশগুলোতেও সংঘর্ষ, অবকাঠামোগত দুর্বলতা, অনাধুনিক কৃষি ব্যবস্থা, জনসংখ্যার আধিক্য, তীব্র খাদ্য সংকট রয়েছে। কঙ্গো ও মোজাম্বিকের মতো বড় বড় দেশগুলো দরিদ্রের কষাঘাতে জর্জরিত। আইএমএফ আরও জানিয়েছে, এশিয়ার দেশগুলোর মধ্যে দরিদ্রের দিক থেকে শীর্ষে রয়েছে ইয়েমেন। তবে দেশটিতে চলমান সংঘাতের কারণে সঠিক তথ্য সংগ্রহ বিশ্লেষণ সম্ভব হয়নি বলে জানিয়েছে আইএমএফ।